বিসমিল্লাহ রহমান রহিম আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা হজরত মোসালাম একদিন আল্লাহর সাথে সাক্ষাৎ করার উদ্দেশ্যে তুর পাহাড়ের দিকে রওনা হলেন তুর পাহাড়ের উপরে স্বয়ং আল্লাহ তালা গায়েবি আওয়াজের মাধ্যমে মোসা আলাহিসাল্লামের সাথে কথা শুরু করলেন মোসা আলাহিসাল্লাম বললেন হে আল্লাহ আমি জানতে চাই জান্নাতে আমার সাথে কারা থাকবে তখন আল্লাহ তালা বললেন হে মোসা বনি ইসরাইলের মধ্যে একজন কষায় বসবাস করে যে তোমার সাথেই জান্নাতে যাবে এবং ওই কষায় তোমার সাথেই থাকবে তখন মোসা আলাহিসাল্লাম বললেন হে আল্লাহ আমাকে তুমি একজন নবী বানিয়েছ আমার সঙ্গে নবী রাসুল আল্লাহর অলি বজুর দরবেশ জান্নাতের মধ্যে থাকার কথা আমার সঙ্গী হবার কথা কিন্তু কষায় কেন হে আল্লাহ রাব্বুল আল আমিন দয়া করে আপনি আমাকে সেই কষায়ের ঠিকানা বলুন আমি যাতে দেখা করে আসতে পারি সে কি এমন আমল করে যে আমলের কারণে সে আমার সাথে জান্নাতে প্রবেশ করবে এবং আমার সঙ্গে জান্নাতের সঙ্গী হবে তখন মহান আল্লাহ রাব্বুল আল বললেন হে মোসা আজকে তুমি বাড়ি ফিরে যাও কিছুদিন পরে আমি তোমাকে ডেকে নেব এবং আমি তোমাকে সেই কসায়ের ঠিকানা বলে দেব তখন মুসালাইসাল্লাম মহান আল্লাহ রাবুল আলমিনের এই কথা শোনার পরে বাড়ি ফিরে আসলেন এভাবে বেশ কিছুদিন অতিবাহিত হয়ে গেল একদিন হযরত মুসা আলাইসাল্লাম কোথাও সফর করার উদ্দেশ্যে রওনা দিল যখন তিনি রাস্তা দিয়ে যাচ্ছিলেন তখন দেখলেন একজন মহিলা কান্নারত অবস্থায় দাঁড়িয়ে আছে মহিলাটি হযরত মূসা আলাইহিস দেখামাত্রই দেখা মাত্রই তার কাছে আসলো এবং বলল হে আল্লাহর নবী হে আল্লাহর নবী মূসা আপনি কি এখন আল্লাহর সাথে কথা বলার জন্য তুর পাহাড়ে যাচ্ছেন যদি তুর পাহাড়ে যান তাহলে আপনি আল্লাহর সাথে আমার বিষয়ে অবশ্যই কথা বলবেন মহান আল্লাহ তাআলা কেন আমাকে কোনো সন্তান সন্ততি দান করেননি আমার বিবাহের কয়েক বছর হয়ে গেল তবু এখন পর্যন্ত আমি কোনো সন্তানের মা হতে পারিনি আল্লাহত আমাকে কি কখনো মা হবার ভাগ্য রাখেনি নাকি আমার কোনো ভুলের কারণে আল্লাহত আমার সন্তান সন্ততি দান করেননি মুসা আল্লাহাল্লাম বললেন ঠিক আছে অবশ্যই আমি আল্লাহ তাল্লাহকে জিজ্ঞাসা করব। করবো মহিলাটি সেখান থেকে চলে গেলেন এবার মহিলাটির প্রশ্ন শুনে একটু অবাক হলেন তাই তিনি অন্য কোনো কোথাও সফর করলেন না এবার তিনি আল্লাহর সাথে কথা বলার উদ্দেশ্যে তুর পাহাড়ের দিকে রওনা হলেন তুর পাহাড়ের উপরে গিয়ে হযরত মোসা আলাহিসাল্লাম আল্লাহ তাল্লাহার কাছে প্রশ্ন করলেন হে আল্লাহ রাবুল আলামিন আমি আসার পথে একজন মহিলাকে কান্নারত অবস্থায় দেখলাম তিনি আমাকে প্রশ্ন করলেন আমার বিবাহের অনেক বছর হয়ে গেল তবুও কেন আমার কোনো সন্তান সন্ততি হয়নি তখন মহান রাব্বুল আল এক গায়েবি আওয়াজের মাধ্যমে হজরত মোসালাইসাল্লামের প্রশ্নের জবাবে বললেন হ্যাঁ তুমি বলে দিও ওই মহিলার ভাগ্যে কোনো সন্তান সন্ততি দান করা হয়নি তাই মহিলাটির বিয়ের এত বছর পরেও মা হতে পারেনি কন্যা বা পুত্র সন্তান আল্লাহ পক্ষ থেকেই হয় আল্লাহ যাকে দান করে সেই পেয়ে থাকে এই প্রশ্নের উত্তর শুনে বাড়ির দিকে রওনা হলেন বাড়ি আসার পথে হজরত মোসা আলাহ সেই মহিলাটির কথা মনে পড়ে গেল তাই বাড়িতে না গিয়েই সোজা সেই মহিলাটির বাড়ির দিকে গেল তখন মহিলাটি হজরত মৌসা আলাহিসাল্লামকে দেখে অবাক হলেন এবং বললেন হে আল্লাহর নবী আপনি আল্লাহ তাল্লার কাছ থেকে এই প্রশ্নের উত্তর জেনে এসেছেন তখন মোসা আলাহিসাল্লাম বললেন মহান আল্লাহ তাল্লাহ বলেছেন তোমার ভাগ্যে কোনো সন্তান দান করেননি তাই তুমি কখনো মা হতে পারবে না এই কথা শোনার পর মহিলাটির চোখে অশ্রু জলে ভরে গেল এবং জোরে জোরে ক্রন্দন করতে লাগল লাগলো অতরত সালাম সেখান থেকে চলে আসলেন এই ঘটনার কিছুদিন পর একজন আল্লাহর ফকির ওই মহিলার বাড়িতে গেলেন এবং বললেন বাড়িতে কেউ কি আছেন আমি একজন ফকির অনেক দিন থেকে কিছু খাইনি আমার খুব খিদা পেয়েছে আল্লাহর ওয়াস্তে আমাকে কিছু খাবার দান করুন নিশ্চয় আল্লাহ তালা তোমার নিয়ত পূরণ করবে অৎপর মহিলাটি ফকিরের এই কথা শুনে তার ঘরে আসতে দিল এবং ফকিরকে চারটি রুটি খেতে দিল হে আল্লাহর নেট বান্দা আপনি একটু আল্লাহর কাছে দোয়া করবেন আল্লাহ তালা যেন আমাকে সন্তান দান করেন অৎপর ফকিরটি রুটি খাওয়ার পরে দোয়া করে সেখান থেকে চলে গেলেন এদিকে এই ঘটনার প্রায় কিছু বছর হয়ে গেল হঠাৎ একদিন হজরত মুসা আলাহিসাল্লাম আবারও কোথাও সফর করছিলেন হজরত মুসা আলাহিসাল্লাম ওই মহিলাটির বাড়ির কাছ থেকে যাচ্ছিলেন তখন হজরত মুসা ওই মহিলাটির কথা মনে পড়ে গেল এবার হজরত মুসা আলাহিসাল্লাম তার বাড়ির কাছে গিয়ে দেখল ওই মহিলাটি ছোট্ট সন্তান নিয়ে মনের আনন্দে খেলা করছে মহিলাটি হজরত মুসা আলাহিসাল্লামকে দেখে বাইরে চলে আসলো এবং বলল হে আল্লাহর নবী আপনি তো বলেছিলেন আল্লাহ তালা আমাকে কোনো সন্তান দান করবেন না কিন্তু আল্লাহ তালা তো আমাকে একটি সন্তান দান করেছেন এটা শুনে হজরত মুসা আলাহিসাল্লাম একটু অবাক হলেন এবং এই প্রশ্নের উত্তর জানার জন্য মুসা আলাহিসাল্লাম তুর পাহাড়ের দিকে রওনা হলে তুর পাহাড়ের ওপরে গিয়ে হজরত মুসা সালাম আল্লাহ তালাকে জিজ্ঞাসা করলেন হে আল্লাহ আপনি তো বলেছিলেন ওই মহিলার ভাগ্যে কোনো সন্তান লেখা হয়নি ওই মহিলার কোনো সন্তান হবে না কিন্তু আজ আসার সময় দেখলাম ওই মহিলার সন্তান রয়েছে এবং সে তাকে পেয়ে খুব খুশি হয়েছে এই ব্যাপারটি আমি বুঝতে পারিনি অৎপর মহান রাবুল আলমিন এক গায়েবে আওয়াজের মাধ্যমে এই প্রশ্নের উত্তরে বললেন হে মুস্তা তুমি কি এই প্রশ্নের উত্তর জানতে চাও তাহলে একটি থালায় মানুষের মাংস নিয়ে এসো তারপর এই প্রশ্নের জবাব পাবে তখন হজরত মোসা মহান আল্লাহ তালার এই হুকুম পাওয়ার পর একটি থালা ও একটি ছুরি নিয়ে সমস্ত লোকের কাছে এসে বলতে লাগলো হে আমার কমের লোকেরা মহান আল্লাহ বলেছেন মানুষের শরীরের মাংস নিয়ে যেতে আপনাদের মধ্যে এমন কেউ কি আছেন যে এই থালায় নিজের শরীরের মাংস রেখে দেবে কিন্তু হজরত মোসা এই কথায় কেউ রাজি হল না অতপর সবাই সেখান থেকে একে একে চলে গেল তখন মোসা আলাহিসাল্লাম অত্যন্ত চিন্তিত এবং পেরেশানি হয়ে এদিক ওদিক ঘুরছিলেন হজরত মোসালাম যখন মানুষের মাংস না পেয়ে বাড়ির দিকে ফিরে যাচ্ছিলেন তখন হঠাৎ একজন বোজর ফকির পেছন থেকে ডেকে বললেন হে আল্লাহর নবী মুসা তোমার কি হয়েছে তোমাকে এমন চিন্তিত এবং পেরেশানি কেন দেখাচ্ছে তখন মোসা আলাহিসাল্লাম সে ফকিরের কাছে এসে বললেন মহান আল্লাহ রাবুল আলমিন আমাকে মানুষের শরীরের মাংস নিয়ে যেতে বলেছেন কিন্তু কোন মানুষ নিজের শরীরের মাংস দিতে রাজি হলো না বরং সবাই মুখ ফিরিয়ে চলে গেল তখন ওই ফকির মুখের এই শোনা মাত্রই তার কাছ থেকে ছুরি নিয়ে নিজের শরীর থেকে একটু একটু করে মাংস কেটে হজরত মোসাল্লাহ কাছে দিয়ে দিল এবং ওই বুজুর্গ ফকির সেখান থেকে চলে গেল এটা দেখে হজরত মুসা আলাহিসাল্লাম ভীষণ অবাক হয়ে গেল অৎপর মুসা আলাহিসাল্লাম ওই মানুষের মাংস নিয়ে আবারও তুর পাহাড়ের উপরে গেলেন এবং আল্লাহ তালাকে বললেন হে আল্লাহ আমি মানুষের মাংস নিয়ে এসেছি কিন্তু এই মাংস যার যার কাছে গিয়ে দিতে বলেছি সব মানুষেরাই মুখ ফিরিয়ে চলে গেল শুধুমাত্র একজন ফকির আল্লাহর নাম শোনা মাত্রই তার শরীরের মাংস কেটে আমার কাছে দিয়ে দিল। তখন মহান এক আওয়াজের মাধ্যমে বললেন হে মোসা এই মাংসের জন্য সব মানুষের কাছে যাওয়ার তো দরকার ছিল না তুমি তো যথেষ্ট ছিলে এর মাধ্যমে তুমি তোমার প্রশ্নের উত্তর পেয়ে গেছো যে বুজুর ফকিরটি আল্লাহর নাম শোনা মাত্রই নিজের শরীরের মাংস কেটে দিয়েছে ওই ফকিরের দোয়া করার জন্য মহিলাটির সন্তান দান করেছে হে মোসা যে ব্যক্তি আল্লাহর রাস্তায় সবকিছু উৎসর্গ করে দেয় সবকিছু দান করে দেয় আল্লাহ তালা তাকে সব দেয় এমন কি লেখা ভাগ্যকেও পরিবর্তন করে দেয় শুধুমাত্র তার দোয়ার কারণে অতপর হজরত মোসা আলাইসাল্লাম এই উত্তর শোনার পর বাড়ি চলে আসলেন এরপর কিছুদিন অতিবাহিত হয়ে গেল একদিন হজরত মোসা আলাহিসাল্লামের মনে পড়ে গেল আল্লাহ তালা বলেছিলেন কষাই তার সাথে জান্নাতের সঙ্গী হবে এই প্রশ্নের জবাব জানার জন্য হজরত মোসা আলাহিসাল্লাম আবারও তুর পাহাড়ের উদ্দেশ্যে রওনা হলেন তুর পাহাড়ে গিয়ে হজরত মোসা আলাহিসাল্লাম বললেন আল্লাহ রাবুল আলামিন আপনি বলেছিলেন কষাই মোসার সাথে জান্নাতের সঙ্গী হবে আমি জানতে চাই সেই কষাই কি এমন আমল করে যে আমলের কারণে আমার সাথে জান্নাতে থাকবে অৎপর আল্লাহ রাবুল আলমিন আওয়াজের মাধ্যমে সেই কষায়ের ঠিকানা বলে দিলেন অৎপর পরের দিন হযত মোস আলাইসাল্লাম একটি পথি সেজে সেই কষাইয়ের দোকান থেকে একটু দূরে দাঁড়িয়ে বিষয়টি লক্ষ্য করতে লাগলেন হযত মোস লক্ষ্য করলেন যে ওই কষাইয়ের তেমন কোনো গুরুত্বপূর্ণ আমল পেলেন না কষাই শুধু মাংস কেটে তার মধ্যে যেগুলি সব থেকে ভালো ওই মাংসগুলিকে একটু একটু করে তার সাইডে রেখে দেয় কিছুক্ষণ পরে হযত মোস আলাইসাল্লাম দেখলেন কষায় ওই মাংসগুলোকে নিয়ে তার বাড়ির পথে রওনা দিলেন হজরত মোসা কষায়ের পেছন পেছন রওনা দিলেন এক পর্যায়ে তার বাড়িতে পৌঁছে দিলেন হজরত আলাইসাল্লাম দূর থেকে তার বাড়ি লক্ষ্য করে সেদিনের মতো সেখান থেকে চলে গেলেন পরের দিন হজরত আলাইসাল্লাম আবারও সেই কশের বাড়িতে গেলেন এবং বললেন বাড়িতে কেউ কি আছেন আমি একজন মুসাফির কিন্তু বাড়ির ভেতর থেকে কোনো উত্তর এলো না তখন মোসাল্লাহ্লাম ভাবলেন আসলে এই বাড়িতে কেউ নেই অতপর হজরত মোসাল্লাহ্লাম আবারও সে কষাইয়ের দোকানের পাশেই উপস্থিত হলেন দূর থেকে লক্ষ্য করলেন কষায় যখন মাংস কেটে একে একে ভালো মাংসের টুকরোগুলো তার পাশে রেখে দিল তখন একজন ক্রেতা বলল ভাই কষায় আমাকে তোমার পাশে থাকা ওই মাংসের টুকরোগুলো দাও বিনিময়ে আমি তোমাকে অতিরিক্ত দাম দেব। তখন দেবাই বলল আপনি আমাকে যতই দাম দেন না না কেন এই মাংসের টুকরো আমি আপনাকে দেব এটা আমি বাড়িতে নিয়ে যাব তখন হজরত মোসাল্লাহাম মনে মনে ভাবলেন বাড়িতে তো কেউ নেই কষাইকে ক্রেতা মাংসের বিনিময়ে অনুরুক্ত দাম দেওয়া সত্ত্বেও কষাই কেন মাংস দিচ্ছে না এটা হযরত মস আলাইসাল্লাম বুঝতে পারলেন না অৎপর ক্রেতা যখন মাংস নিয়ে চলে গেল তার কিছুক্ষণ পর কসাই তার দোকান বন্ধ করে পাশে রাখা ওই মাংসের টুকরোগুলো একটি ব্যাগে ভরে তার বাড়ির দিকে রওনা হলেন এটা দেখে হযত মসাল্লাহিসাল্লাম কসাইয়ের পিছু পিছু তার বাড়ির দিকে রওনা হলেন কসাই যখন তার বাড়িতে উপস্থিত হলেন এমন সময় হজরত মোসা আল্লাহাম ঘরের বাইরে থেকে আওয়াজ দিয়ে বললেন বাড়িতে কেউ কি আছেন আমি একজন মোসাফির বলছি তখন কষায় বাইরে এসে হজরত মোসাকে জিজ্ঞাসা করলেন কে ভাই আপনি আপনাকে তো আমি ঠিক চিনতে পারছি না তখন হজরত মোসা আলাহি বললেন আমি একজন মোসাফির আজ রাতটুকু আপনার বাড়িতে আমাকে কি আশ্রয় দেবেন কাল সকাল হলে আমি আমার গন্তব্যে রওনা দেব তখন কসাই বললেন নিশ্চয় দেব আসুন আমার বাড়ির ভেতরে আসুন বাড়ির ভেতরে গিয়ে কসাই বলল ওহে হে মোসাফির ভাই আপনি এখানে বসুন পাশের ঘরে আমার একটু কাজ আছে এই বলে কসাই ওই ঘর থেকে পাশের ঘরে চলে গেলেন হজরত মুসা আলাইসাল্লাম দেখলেন পাশের ঘরে গিয়ে কষায় একা একা রুটি তৈরি করছে এবং মাংস রান্না করছে অতপর কিছুক্ষণ পর হজরত মুসা আলাইসাল্লাম দেখলেন কষায় এক ঘরের কোন থেকে একটি ঝুড়ির ভেতর থেকে একজন বয়স্ক বৃদ্ধাকে আস্তে আস্তে আদবের সাথে নিয়ে আসছে তারপর ওই মাংস রুটি বয়স্ক বৃদ্ধাকে খুব আদরের সাথে খাইয়ে দিচ্ছে ঠিক যেন একটি ছোট্ট শিশুকে তার মা স্নেহ ভালোবাসা দিয়ে খাইয়ে দেয় ঠিক তেমনি কষায় ওই বয়স্ক মহিলাকে খাইয়ে দিচ্ছে কিছুক্ষণ পর কষায় কিছু রুটি ও মাংস নিয়ে হজরত মোসাল্লামের কাছে এসে বললেন ওহে হে মোসাফির ভাই এই নিন আপনার খাবার আমার খাবার দিতে একটু দেরি হয়ে গেল আসলে আমার একটু কাজ ছিল এই জন্যই আপনাকে আগে খাবার দিতে পারিনি তখন হজরত মোসাল্লা বললেন আগে বলেন এই বৃদ্ধা মহিলাটি কে তখন কষায় বললেন এই বৃদ্ধা মহিলা হলো আমার মা আমার মা ছাড়া এই দুনিয়ায় আমার আর কেউ নেই আমি ছাড়া আমার মায়ের এই দুনিয়াতে আর কেউ নেই আমার মা বৃদ্ধা হয়ে গেছেন ভালো করে চলাফেরাও করতে পারেন না ভালো করে খেতেও পারেন না তাই আমি প্রতিদিন দোকান থেকে ভালো ভালো নরম নরম মাংসের টুকরোগুলো রেখে দেই এবং বাড়িতে এসে মাকে রান্না করে খাইয়ে দেই এই কথা বলার পর কসাই সেখান থেকে চলে গেলেন হযত মস আলাইসাল্লাম কসাইয়ের মায়ের প্রতি এমন ভক্তি এবং স্নেহ ভালোবাসা দেখে বিস্ময় হতবাক হয়ে গেলেন অতপর হযত মসাল্লাহিসাল্লাম পাশের ঘর থেকে লক্ষ্য করে দেখলেন তার বৃদ্ধার মা চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করে দুটি হাত তুলে আল্লাহ দরবারে দোয়া তুমি রহিম তুমি গাফরুর রহিম সব খবরই রাখো পৃথিবীতে এমন কিছু নাই আল্লাহ গো যা তুমি খবর রাখো না আমার ছেলে সে সেবায় আমি খুশি মা হয়ে আমি তোমার দরবারে দোয়া করে বলছি শুনেছি এই বনি ইসরাইলের সবচেয়ে বড় পয়গম্বর হযত মোসা আলাইসাল্লাম হে আল্লাহ দয়া করে মেহেরবানী করে আমার এই ছেলে কসাইকে হযত মোসা আলাইসাল্লামের সাথে জান্নাতে দিয়ে দিও অৎপর মুসা বাড়িতে না গিয়ে তোর পাহাড়ের দিকে রওনা হলেন তোর পাহাড়ের উপরে গিয়ে হজরত মোসা সালাম বললেন হে আল্লাহ আমি কসায়ের বাড়িতে গিয়ে দেখলাম কসায়ের মধ্যে শুধুমাত্র অতি ভক্তি সেবা ছাড়া আর তেমন কিছুই দেখতে পেলাম না তখন গায়েব থেকে আওয়াজের মাধ্যমে মহান রাবুল আলমিন হজরত মোসা আলাহিসাল্লামকে উদ্দেশ্য করে বললেন হে মোসা তুমি জেনে রাখো যে আমলের কারণে তোমার সাথে জান্নাতে যাবে সেটা হলো তার মায়ের অতি ভক্তি ও মায়ের সেবা মা কান্না করে চোখের পানি ছেড়ে দিয়ে তার ছেলে কষায়ের জন্য দুটি হাত তুলে দোয়া করছেন কষায় যেন নবী মোসার সাথে জান্নাতে যেতে পারে আল্লাহ কখনো মায়ের দোয়া ফেরত দেয় না হে মোসা কষায়ের আসল আমল হল তার মায়ের প্রতি এমন ভক্তি সেবা এবং মায়ের প্রতি এমন স্নেহ ভালোবাসা যার কারণে কষায় তোমার সাথে জান্নাতে যাবে এমনইভাবে বয়ে যায় সময়ের পর সময় ইতিমধ্যে আল্লাহ আল্লাহতালার দেওয়া সমস্ত আদেশ দায়িত্ব সহকারে পালন করেছেন হযরত মোসাল্লাম এবার বিশ্রামে যাওয়ার পালা তাছাড়া মুসা সালামের বয়স হয়েছে অনেক হযরত মুসা আলাইসাল্লাম মনে মনে অতীতের অনেক কথা ভাবছেন এমন সময় হঠাৎ করে মালাকুল মত আজরাইল ফেরেশতা হাজির হলেন হজরত মোসা আলাইসাল্লাম তখন আজরাইল ফেরেশতাকে জিজ্ঞাসা করলেন আপনি কি আমার যান কবজ করার জন্য এসেছেন আজরাইল ফেরেশতা বললেন জি হ্যাঁ আল্লাহ তালার নির্দেশ অনুসারে আপনার এবার যান কবজ করার সময় হয়েছে তখন মোসা আল্লাহ বললেন আপনি কি আমার যান মুখ থেকে বের করে নেবেন অথচ আমি এই মুখ দিয়ে সরাসরি আল্লাহ তালার সাথে কথা বলেছি তখন আজাইল আলাহ বললেন তাহলে চোখ দিয়ে বের করে নেব তখন মোসা আলাহিসাল্লাম বললেন এই চক্ষু দ্বারা আমি আল্লাহ আল্লাহতালার নোর দর্শন করেছি এবার আজ আলাহ বললেন তাহলে নাক দিয়ে যান বের করে নেব তখন বললেন আল্লাহর দিদারের প্রতিটি মুহূর্তে বেহেস্তি পরিবেশের সুঘ্রাণ আমি এই নাক দ্বারা নিয়েছি তখন আজরাইল আলাহিসাল্লাম বললেন আমি এত কথার জবাব দিতে আসিনি আমার যেভাবে ইচ্ছা আমি সেইভাবে যান কবজ করে নিয়ে যাব। হজরত মুসা আলাইসাল্লাম আজাইল ফেরেশতার কথায় প্রচন্ড রেগে গেলেন এবং হজরত মুসা আলাইসাল্লাম খুব জোরে আজাইল ফেরেস্তাকে থাপ্পড় মারলেন ফলে আজাইল ফেরেশতার দুটি চক্ষু বের হয়ে গেল তখন আজাইল ফেরেশতা সাথে সাথে আল্লাহতালার দরবারে চলে গেলেন এবং আল্লাহ তালার সাথে সমস্ত ঘটনা খুলে বললেন আল্লাহ তালা তখন জিবরাইল ফেস তার চক্ষুদয় ঠিক করে দিয়ে বললেন আমার নবীদের মধ্যে মুসার ন্যায় এমন গরম বেজাজ আর কোন নবীদের নেই অতএব তার যান কবজের বিষয়ে আমি দেখব তোমার আর তার কাছে যেতে হবে না কয়েকদিন পর ওহি দ্বারা আল্লাহ তালা মুসা সালামকে বললেন হে মুসা তুমি যদি মেষের পশমের সংখ্যা পরিমাণ হায়াতের আর্জি করো তাহলে তা পূরণ করে দেব তুমি পৃথিবীতে যত বছর বাঁচার আশা করবে তত বছর বাঁচতে পারবে এই কথা শুনে হজরত মুস আলাহিসাল্লাম বললেন তাহলে তো তারপরে অবশ্যই মৃত্যুবরণ করতে হবে আর এই দীর্ঘ বছর পৃথিবীতে কষ্ট করে বেঁচে থাকতে হবে যেমনটি আগেও হয়েছে অতএব সবচেয়ে নিরাপদ স্থান আল্লাহতালার সান্নিধ্য লাভ এটি অনেক উত্তম তিনি বললেন হে আল্লাহ নির্ধারিত হায়াতের পরে আমি তোমার সান্নিধ্য লাভ করতে চাই আমি যে তোমাকে বড্ড বেশি ভালোবাসি তোমার নৈকট্য আমার কামনা হে আল্লাহ আমার মৃত্যুর পূর্বে আর একবার তোর পাহাড়ে তোমার দর্শন দাও এই আবেদনটুকু তুমি কবুল করো তখন আল্লাহরাবুল আলামিন হযরত মসা আলাইসাল্লামের আবেদন মঞ্জুর করলেন আল্লাহ তাআলা তখন মসা আলাইসাল্লামকে তোর পাহাড়ে যেতে বললেন তখন আল্লাহ তাআলা তোর পাহাড়ে নূর দর্শন করালেন কথা বললেন সর্বশেষ হযরত মসা আলাহিসাল্লাম আল্লাহর দরবারে দোয়া করে বললেন হে আল্লাহ আমাদের কওমের প্রতি কোনো গজব নাজিল না করে আমাদের রহমতের ছায়াতলে আশ্রয় দিন এবং তাদেরকে রুজি রুটির ব্যবস্থা করুন তারা যেন অনাহারে মৃত্যুবরণ না করে আল্লাহ মুসা আলাইসাল্লামের আবেদনের প্রেক্ষিতে বললেন হে মুসা ইমানদার নাফারমান কাফের সমস্ত জীব জন্তুর প্রতিপালক আল্লাহতালা কখনো কাউকে অনাহারে রাখেন না যে যেখানে যে অবস্থাতেই থাকুক না কেন আল্লাহ রিজিক সেইখানে পৌঁছে দেন এই কথা বলার পর আল্লাহ তখন মোসা আলাইসাল্লামকে পাহাড়ের উপর আঘাত করতে বললেন তখন মোসা আল্লাহাল্লাম পাহাড়ের উপর আঘাত করলেন আঘাত করার ফলে পাহাড় ফেটে ধারা প্রবাহিত হতে লাগল সেইখানে নদীতে পরিণত হল পুনরায় আঘাত করতে বললেন এরপর দেখলেন নদীর উপর দিয়ে একটি পাথর ভেসে আসছে আল্লাহ তখন পাথরের উপর পুনরায় আঘাত করতে বললেন হজরত মোসালাম পাথরের উপর আঘাত করার পর দেখলেন পাথরের মধ্য থেকে একটি ফরিং বেরিয়ে আসছে এই ফোরিং এর মুখে ছিল এক টুকরো কাঁচা ঘাস এই দৃশ্য দেখে হজরত মোসাল্লা শেষ দায় পড়ে গেলেন কিছুক্ষণ পর হজরত মোসা আলাইসাল্লাম সালাম প্রদান করে বিদায় নিয়ে আসলেন হজরত মোসা আলাইসাল্লাম তোর পাহাড় থেকে নেমে একটু দূরে গিয়ে দেখলেন কারো জন্য একটি কবর খোঁড়া হচ্ছে তখন মোসা আলাইসাল্লাম তাদেরকে গিয়ে জিজ্ঞেস করলেন ভাই তোমরা এই নির্জন এলাকায় কার জন্য কবর খুঁড়ছ তখন তারা বলল আপনার ন্যায় একজন মহান ব্যক্তির জন্য কবর খুঁড়ছে আপনিও আমাদের সাথে এই সোয়াবের কাজে শরিক হতে পারেন তখন মোসা আলাহিসাল্লাম তাদের সাথে কিছুটা কবর খোঁড়ার কাজ করলেন তখন তাদের মধ্যে থেকে একজন বলল হে আল্লাহর নবী মোসা আলাহিসাল্লাম আমরা চারজন যার জন্য কবর খুঁড়ছি সেও আপনার নেয় অতএব কবরটি মাপার জন্য একবার শুয়ে কবরটি পরীক্ষা করে দেখুন হজরত মোসাল্লা তাদের কথায় কবরে নেমে শুয়ে পড়লেন এবং বললেন হে আল্লাহ কত নিচু এই জায়গাটি তুমি এই জায়গাটি আমার জন্য কবুল করো কর্লামের দোয়া করার সাথে সাথে একটি ফেরেস্তা এসে তাকে একটি আপেল খেতে দিলেন বিসমিল্লাহ বলে যখন মোসালা আপেলটি খেতে শুরু করলেন তখনই মোসা সাল্লামের যান কবজ করা হয়ে গেল তখনই ওই ফেরেস্তারা হজরত সালামকে উঠিয়ে গোসল করালেন জানাজা পড়ালেন এবং তাকে পুনরায় ওই কবরে দাফন করলেন প্রিয় বন্ধুরা ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লিখুন আমিন পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছে ভালো থাকবেন সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আল্লাহ হাফেজ